বাংলাদেশের তথাকথিত অনলাইন কোচিংয়েরা কি একটা রমরমা ব্যবসা শুরু করছে, কখন ভেবে দেখেছেন? করোনাকালীন থেকে অনলাইন প্ল্যাটফর্ম অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তবে করোনার পর থেকে তারপরেও অনলাইন কোচিং, অ্যাডমিশন, এটা এই ধরনের প্ল্যাটফর্ম যতই দিন যাচ্ছে অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে। প্রথমে এই প্ল্যাটফর্মগুলো যাত্রা শুরু হয় অ্যাডমিশন দিয়ে, যেহেতু তখনটা ছিল অ্যাডমিশনের টাইম এবং অনেকেই বাসার বাইরে যেতে পারেনি, লকডাউন ছিল, এই জন্য অনলাইন প্ল্যাটফর্মটা অনেক কার্যকরিতা ছিল। তো তখন কোচিং যারা চালায়, যেসব ভাইয়ারা, তথাকথিত ভাইয়ারা, তারা যখন দেখলো বাহ ভালোই তো ইনকাম হয়, তো শুধু কোচিং কেন, আমরা এইচএসসি, সায়েন্স, আর্টস, কমার্স এগুলো সাবজেক্টগুলো পড়ার, অর্থাৎ একাডেমিক পড়াশোনাগুলো শিখিয়ে দিই। তো তারা অ্যাডমিশনের পাশাপাশি তারা এরকম কোর্স লঞ্চ করা শুরু করলো। তারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি এগুলো অ্যাডমিশনের পাশাপাশি তারা একাডেমিক, অর্থাৎ এইচএসসি একাডেমিক তারা সিলেবাস পড়ানো শুরু করলো, অর্থাৎ কোর্স হিসাবে যে তোমাদের ছয় মাসে সমস্ত কোর্স শেষ করবো। ওকে, স্টুডেন্ট খুব খুশি। যখন লঞ্চ করে এসব ভিডিও করা হয়, ভাইদের ভাইরা কই থেকে বুয়েট, ঢাকা মেডিকেল, ও মাই গড, অসাধারণ, আরে ভাইয়ের তো পীর, এরকম টিচার আমরা কই পাবো? আমাদের টিচাররা তো, আমাদের যেগুলো টিচার আছে এদের থেকে তো টপ লেভেলের, ভাইদের কাছে পড়তে হবে। ওকে, ভর্তি হয়ে গেল। তো ভাইরা যখন এরকম হ্যামিলনের বাঁশিওয়ালা যখন বাজায় এবং স্টুডেন্টরা যখন তাদের কাছে আসে, তখন দেখছে বাহ ভালোই তো টাকা পয়সা ইনকাম হয়, আর একটু কি করা যায়। তখন তারা pre medical, pre engineering, pre varsity তারা কোর্স লঞ্চ করা শুরু করলো। সো তারা বিভিন্ন রং, মানে রং বেরঙের তাদের কথা মুখ মুখে একদম মিষ্টি নিয়ে তাদের কথাবার্তা বলে যে তোমরা তো দেখো এখন কত প্রতিযোগিতা, এখন তো তোমাদের তো অ্যাডভান্স প্রিপারেশন ছাড়া তো তোমার চান্সই পাবা না, চান্সই পাবা না তোমরা কখনো। এইরকম অনেক মজার মজার কথা বলে স্টুডেন্ট তারা প্রি মেডিকেল অ্যাডমিশনে তারা ভর্তি করে নেয়। ওকে, স্টুডেন্টরা তাদের টাকে সাড়া দিল। আরে আর স্টুডেন্ট তো বোকার মতো তো তাদের এতটাই পীর মনে করে যে এরা হয়তো নিজেদের বাবা মাকেও এতটা বিশ্বাস করে না যতটা এইসব ভাইদের বিশ্বাস করে। সো এই তো ভর্তি হয়ে যায়। এরপর কোচিংয়ের ভাই যখন দেখছে আরে অ্যাডমিশন, একাডেমিক, প্রি অ্যাডমিশন সবই তো চলছে, আরও একটু কী করা যায়, সময় তো আর কাট না, আর একটু আরও কী কতভাবে ইনকাম করা যায়। তখন তারা কী করলো, তারা শুধু নাইনটা নয়, এবার এবার সিক্স থেকে টেন পর্যন্ত তারা কোর্স লঞ্চ করলো। বাহ, একদম চরম মাত্রা, মানে এক রম রম ব্যবসা চরম লেভেলে চলে গেছে। হয়তো এমন হতে পারে যে কিছুদিন পর বলবে যে আসলে আপনাদের বাচ্চাদেরকে এখন আর স্কুলে পাঠানোর কোনো প্রয়োজন নেই, আমরা এখানে অনলাইন একটা স্কুল খুলে খুলে বসছি, আপনারা ক্লাস প্লে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত এই এই এইচএসসি অ্যাডমিশন পর্যন্ত সব এখানেই পড়াশোনা হয়। সো এরকম বলতে পারে, বলা যায় না যে আসলে এদের লোভের মাত্রা এতটাই বেড়ে গেছে, তো আসলে তুলনা করে না। এখন আপনি একটা বলুন তো, অ্যাডমিশন বুঝলাম, প্রি অ্যাডমিশন বুঝলাম, এরপর একাডেমিক ওকে বুঝলাম, এখন এই সিক্স থেকে টেন পর্যন্ত যে কোর্সটা যে আপনারা চালু করলেন, আপনারা একটা বলেন তো, একটা সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে বলেন তো যে একটা স্টুডেন্ট ক্লাস সিক্সের বাচ্চা, সে সকাল নয়টা থেকে বিকাল তিনটে চারটা পর্যন্ত থাকে স্কুলে, স্কুলে এতক্ষণ থাকে, এরপর তার হয়তো টিউশনি দু একটা থাকতেও পারে। তো এসে কারণ আমরা যেভাবে পড়ছি, স্কুলে থাকার পর দু একটা টিউশনি, বাসায় আসতে আসতে সন্ধ্যা। তার এই যে ছেলেটা যে আসলো, এই ছেলেটাকে একটু রেস্ট নেবে না? এই ছেলেটার কি বিনোদনের কোনো প্রয়োজন নেই? এই ছেলেটা কি একটু খেলাধুলা করবে না? এই ছেলেটা কি একটু শান্তিতে ঘুমাবে না? তো সন্ধ্যায় আসলো একটু রেস্ট টেস্ট, সে কখন বাসায় পড়বে? সে স্কুলে পড়া, প্রাইভেটে পড়া, ওকে প্রাইভেট না বাদে দিলাম, তো এই যে স্কুলে যে সে পড়াশোনাটা হলো সাত আটটা যে প্রতিদিন ক্লাস, এই যে পড়াশোনাটা তাকে করতে হবে, সে কখন করবে? তার ছয়টা সাতটা পর্যন্ত সে তো রেস্ট নেবে, তাকে একটু তো ফ্রেশ হতে হবে। সে বাসায় কয়টা থেকে পড়াশোনা করবে? সে সে বাসায় যদি <clears throat> সাতটা থেকে যদি দশটা পর্যন্ত যদি পড়াশোনা করে, তো আপনার তিন ঘন্টা পড়াশোনা করলো, তার খাওয়া দাওয়া কখন, তার নামাজ বা অন্যান্য কাজ কখন, বা ক্লাস যদি আপনাদের যদি দুই ঘন্টা বা আড়াই ঘন্টা হয়, তাহলে দশটা থেকে বারোটা, এইরকম যদি একটা মেন্টালিটি যদি থাকে, তো স্টুডেন্টের তাহলে ভবিষ্যৎটা কি? এই ছেলেটা বিকশিত হবে কীভাবে? মানে এই ছেলেটার জীবন কি শুধু পড়াশোনার মধ্যেই, মানে শুধু পড়াশোনা শুধু সবসময় থাকবে? একটা ছেলে কি অন্যান্য জায়গায় কি বিকশিত হতে পারে না? তার কি খেলা, তার কি সুস্থ স্বাভাবিক জন কি সে খেলাধুলা করবে না, সে ঘোরাঘুরি করবে না? এই যে আপনারা একের পর এক টাকার লোভে বশবর্তী হয়ে স্টুডেন্টদের জীবন নষ্ট করতেছেন। আরে ভাই, একটা স্টুডেন্টের জন্য তো আমার তো অক্সফোর্ডের টিচার দরকার নাই, আমার একটা জিনিস শেখার জন্য তো আমার তো হার্ভার্ড থেকে টিচার দরকার নাই। আমার যতটুকু দরকার বা আমার যতটুকু হলে আমি এই জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবো, আমি তো এতটুকুই এনাফ রে ভাই। আমার তো ক্লাস সিক্সের একটা বাচ্চা বাচ্চার জন্য তো বইটার টিচার দরকার নাই, আমার তো একটা ক্লাস নাইন টেনের জন্য তো আমার তো ওই টপ লেভেলের ঢাকার ঢাকা মেডিকেলের ভাইয়ের দরকার নাই রে ভাই। সে একটা স্কুলের টিচার, তার যথেষ্ট এনাফ এনাফ ম্যান। আরে ভাই, তাকে তো এখনও ফিজিক্সে তো তাকে তো পিএইচডি করতে হচ্ছে না, তাকে তো কেমিস্ট্রি বায়োলজি তো তো এখনও তো আর ওসব বিষয়ে তার গবেষণা করতে হচ্ছে না। আমাদের যে কারিকুলাম পড়াশোনার যে সিস্টেম, এটা তো জাস্ট মাত্র কোনো ল্যাবের ল্যাব ট্যাব কোনো ফ্যাসিলিটিস নেই, পরীক্ষা যে যেভাবে লিখবে তাকে সেভাবে মার্ক দেওয়া হবে। সো আমাকে কেন এত চাপ নিতে হবে? আমাকে কেন আমার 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 সন্তানকে বা আমাকে কেন যে এরকম একটা চাপের বশবর্তী হয়ে আমার একটা মেন্টাল প্রেশার নিয়ে আমাকে এইভাবে আমাকে বেরো বড় হতে হবে? আপনারা যারা টিচার, যারা কোচিং চালান, আপনাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। টাকার মোহে আপনার সন্তান বাচ্চাদেরকে নষ্ট করে ফেল দিচ্ছেন। এখন আপনি কয়টা জব দেবেন? আপনার তার থেকে বেশি আমি কাউন্টার দিতে পারবো।
আপনি কি বলবেন যে আরে গ্রামের বাচ্চারা তো এত ভালো শিক্ষা টিক্ষা পায় না, এত ভালো কিছু করতে পারে না। আরে ভাই, গ্রামের সম্বন্ধে আপনি কি জানেন? গ্রামে কয়টা টিচার ভালো নয়? কেন গ্রামে যারা সরকারিভাবে নিয়োগ হয় এরা ভালো না? আমরা গ্রাম থেকে পড়ে আসিনি, আমাদের তো আমাদের তো বুয়েট থেকে বুয়েটের টিচার প্রয়োজন হয়নি, আমাদের তো অক্সফোর্ড হার্ভার্ড থেকে তো টিচার প্রয়োজন হয়নি, আমাদের তো ঢাকা মেডিকেলের তো প্রয়োজন হয়নি। আমরা তো ওই গ্রামের ছোটোখাটো এই টিচারের কাছে পড়ে তো আমাদের মতো পোলাপানরা মেডিকেলে যায়, বিভিন্ন ভার্সিটিতে, কই সেখানে তো আমাদের কোনো প্রতিবন্ধকতা হয়নি। তাহলে কেন বলতে আপনাদের কষ্ট হয়? তা আপনাদের আপনারা বলেন যে আপনারা বিজনেস করেন, আপনার টাকার দরকার, আপনারা এই এটা বলেন, জনগণকে ধোকা করে ধোকা দিয়ে এই এইভাবে কত। এই যে আপনারা যে স্টুডেন্টদের বিশেষ করে অ্যাডমিশনে যে এসে যে বলেন যে মেডিকেলে চান্স পেতে হবে, ইঞ্জিনিয়ারিং চান্স পেতে হবে, না পেলে জীবন শেষ, না পেলে জীবন মুখ দিতে পারবে না, এত ভালো ভালো কথাবার্তা যে বলেন, আপনারা মেডিকেলে পড়ে কি এমন বাল ছিঁড়ছেন, কি এমন আপনার ইঞ্জিনিয়ারিং পড়ে যে এমন ছিঁড়ছেন? ওই যখন চাকরি বাকরি পান না ওই টিউশনি করে তো খান, তাই না? এই তো না যে আপনার মেডিকেল ইঞ্জিনিয়ারিং পড়লে বা ভার্সিটিতে পড়লে জীবন একদম শাইন, একদম তাকে আর পেছনে ফিরতে হবে না। যে তাই যদি হতো তাহলে আপনাদের মতো বেকাররা এইভাবে এই শিক্ষা শিক্ষার্থীদের জীবন নষ্ট হতে পারতো না। যখন স্টুডেন্টের ক্রিটিক্যাল পজিশনে থাকবে তখন বিষয়টা হচ্ছে আলাদা, কিন্তু আপনারা একটা স্টুডেন্টের যখন সহজলভ্য বিষয় থাকে তখন আপনারা শিক্ষার্থীদের মন মানসিকতা নিয়ে ছিনিমিনি খেলেন। আপনার এই শিক্ষার্থীদের আপনার নিজেদের টাকা উপার্জন করতে, নিজেদের লোভ লালসা মেলতে আপনাদের শিক্ষার্থীদের জীবন আপনারা ধ্বংস করে ফেলেন, শুধুমাত্র নিজেদেরকে, শুধু নিজেদের যে আপনাদের যে লালসা সেটা মেটানোর জন্য। আপনি অস্বীকার করতে পারবেন যে আপনারা যে এই কোচিং, এদের মূল উদ্দেশ্য আপনি বিজনেস করা। এত কেন রে ভাই? একটা স্টুডেন্টের কয়টা বই পড়বে? আপনার কোচিংয়ের এক গাদে বই আপনারা দেন যখন সে এইচএসসি একাডেমি পড়ে, এক গাদে একাধিক লেখকের আপনার বই কিন্তু বলেন এটা কেন ওটা কেন। মেডিকেলের জন্য একটা আপনার একটা স্টুডেন্ট সে একাডেমিকভাবে পড়তেছে, তাকে আপনারা সে হাজারি, এরপর তপন স্যারের বই, আমির হোসেন, একাধিক রাইটারের বই কেনান। তারপর কি বলেন যে আমাদের এইভাবে এত সুন্দর সুন্দর বই আমরা তৈরি করছি, আমাদেরগুলো নাও, সেগুলো দেন। তারপর পড়তে পড়তে বলেন যে তোমাদেরকে প্রি অ্যাডমিশনের জন্য আরও বই নিতে হবে, এটা দেন, নতুন নতুন বই তো বই দেন, আপনারা স্টুডেন্টের কাছে টাকা তোলেন। আপনার স্বভাবটা হয়েছে শুধুমাত্র একটা লোভী, আপনাদের স্বভাবটা হয়েছে শুধুমাত্র স্টুডেন্টের কাছে টাকা মারার ধান্দা। ওই যে আছে না যে একটা ট্যাগ বুয়েটে পড়ি, ওই যে একটা ট্যাগ যে ঢাকা মেডিকেল পড়ি, আপনারা তো আপনারা তো এগুলো তো বিক্রি করে খেতে পারেন। আপনারা কি করতে পারেন? আপনারা আপনারা বলেন না যে আসলে আমরা দেশ গড়ার কারিগর, আসলে আপনার দেশ গড়ার মানে কারিগর না, আপনার স্টুডেন্টের জীবন ধ্বংসের আসলে কারিগর। আপনাদের চাইতে ওই যে গ্রামের যে স্কুল টিচারগুলো আছে না, তাদের মোটিভেশন অনেক ভালো, তারা অনেক ভালো পড়ে।
শুধুমাত্র স্টুডেন্টরা আপনাদের কাছে যায় শুধুমাত্র ট্যাগের জন্য, কিন্তু এই ট্যাগটাকে আপনারা বিক্রি করে খান। আপনাদের শুধুমাত্র নিজেদের এই ট্যাগটা ইউজ করার মাধ্যমে আপনারা শিক্ষার্থীদের মগজটাকে নষ্ট করে ফেলেন। আপনাদের মতো টিচারদের জন্যেই আজ শিক্ষার্থীরা মানুষ হতে পারে না, শিক্ষার্থীরা স্কুলে যায় না, এই শিক্ষার্থীরা কলেজে নিয়মিত যায় না, এই শিক্ষার্থীরা নিয়মিত ক্লাস করে না, এই শিক্ষার্থীরা হাতে কলমে কোনো কিছু শিখে না। আপনারা অনলাইনের মাধ্যমে ওই যে ঘন্টা পর ঘন্টা ক্লাস করেন, স্টুডেন্ট এরকম পাঁচ মিনিট ক্লাস করে দশ মিনিট চ্যাটিং করে, রিলস দেখে, এটা করে ওটা করে, তারপর চোখের সমস্যা, মাথা ঘোরে, এই এই সমস্যা। আরে ভাই আপনি বলুন তো, একটা স্টুডেন্ট যদি প্রত্যেকটা দিন যদি এরকম দুই আড়াই ঘন্টা যদি ক্লাস করে, সারাদিন যদি সে যে ফোনের মধ্যে থাকে, তার অ্যাডিকশনটা থাকবে? তার তার একটা মেন্টালি কতটা প্রেশার থাকে। একটা স্টুডেন্ট যখন সচরাচর একটা সচরাচর যখন সে অফলাইন পড়ে, যে টিচারই কাছে অন্তত সে কিছু লেখে, সে অন্তত কিছু পড়ে, কিন্তু সে যখন অনলাইন থাকে সে তো ফাঁকিবাজি করে অনেক হয়ে থাকে। সো আপনারা তো আপনারা তো এইসব দেখেন না যে একটা স্টুডেন্ট কত ভালো করে, আপনারা শুধু দেখেন আমার দরকার টাকা, স্টুডেন্ট আসো, টাকা, স্টুডেন্ট আসো। সো এই জিনিসগুলো আপনারা তো অস্বীকার করতে পারবেন না। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন যে, আর আমি সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি যে আপনারা পড়াশোনা করবেন, অফলাইনে পড়াশোনা করবেন, অনলাইনের দিকে একদম যাবেন না। যতটুকু পারেন অফলাইনে পড়বেন। আর গাইডলাইনের দরকার দেওয়ার দরকার হলে আপনার টিচারদের কাছ থেকে বা ওই যে আপনারা ইউটিউবে প্লেলিস্ট থেকে যেগুলো ভিডিও ভিডিও আছে শর্টের, ওগুলো দেখবেন। কোর্স কিনবেন না, ধরা খাবেন না। নিজে নিজে বই পড়াশোনা করবেন, অফলাইনে পড়াশোনা করবেন, দেখবেন অনেক অনেক ভালো শিখবেন। এসব প্রতারিত, এসব যারা এসব নিজেদের ইনস্টিটিউশনের ট্যাগটাকে তার বিজনেসে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, এরা আর যাই হোক কখনো মানুষ হতে পারে না।